হাই গাইস, আজকে আপনাদের SDFX এর আরেকটি ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকে দেখেছেন আপনাদের যে প্রফিট শেয়ারিং যে উইড্রল করতে দিয়েছিলেন SDFX বন্ধ হওয়ার আগে, একটি জিনিস কি ফলো করেছেন, সেই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটি আপনারা ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন না, সেটাকে ক্যান্সেল করার পর ফান্ডে নিতে পারবেন। কিন্তু এখানে এই বিষয়টি নিয়ে কেন এখন বলছি, কিছু কারণটা রয়েছে। কারণ আপনারা যে দেখেছেন যে আপনারা যখন প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা ওয়ালেটে নিতে পারবেন না, ফান্ডে রাখতে হবে, ফান্ড থেকে নিয়ে যেয়ে আপনাদের SD star FX Settlement করতে হবে, আপনারা প্রত্যেকে দেখেছেন। এবং অনেকে এই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা ক্যান্সেল করে SD star FX মধ্যে যেইভাবে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা সেটেলমেন্ট করে সেভাবে আপনারা প্রত্যেকে সেটেলমেন্টটা করেছেন। কীভাবে সেটেলমেন্টটা করেছেন? প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা দিয়ে SDFX আইডিটা দিয়ে সাবমিট করেছেন, সেটা কিন্তু সেটেলমেন্ট হয়ে গিয়েছে। কিন্তু যখন আপনারা সেটেলমেন্ট করেছিলেন, অরিজিনাল যে ব্যালেন্সটা যেটা আপনাদের ওয়ালেটে ছিল সেখানে কিন্তু ডাইরেক্ট সেটেলমেন্টের অপশানটা দেখাচ্ছিল। কিন্তু যখন প্রফিট শেয়ারিংয়েরটা যাচ্ছেন সেখানে কিন্তু আপনাদের প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা লিখতে হবে এবং SDFX আইডি নাম্বারটা দিতে হবে। এই বিষয়টি আপনাদেরকে কেন বলছি, এর কারণটা হলো আপনারা জাস্ট SD star FX আইডিটাকে ওপেন করবেন। কারণ আপনারা একটু লক্ষ্য করুন, এই যে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা আপনারা যে সাবমিট করেছিলেন, আপনারা লক্ষ্য করে দেখুন আপনাদের ওই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা সেখানে পুরোপুরি পেন্ডিংয়ে পড়ে আছে, কিন্তু যেটা সেটেলমেন্ট করেছিলেন সেটা কিন্তু অটোমোডে অটোমেটিক হয়ে গিয়েছে। তার মানে এখান থেকে কী বোঝা যায়, এরা খুব সম্ভবত ওই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা কিন্তু নাও অ্যাড করতে পারে। এইবার আপনাদের দেখাচ্ছি কিছু ইন্টারেস্টিং বিষয়। আপনারা SD star FX আইটাকে ওপেন করুন। ওপেন করার পরে আপনারা কি করবেন, ডাইরেক্ট নিচে চলে আসুন, যেখানে দেখতে পাচ্ছেন মাই রিপোর্ট বলে একটা অপশান আছে, মাই রিপোর্টে অপশানে ক্লিক করুন। আপনারা যখন মাই রিপোর্টে চলে আসলেন, আপনারা SD star FX অ্যাপসটাকে ওপেন করলেন, করার পরে এখানে মাই রিপোর্ট যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশান, ডিপোজিটের অপশান, উইথড্রলের অপশান, আরও অনেকগুলো অপশান। আপনারা ডিপোজিটের অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর সেখানে একটি জিনিস ফলো করুন, যেটা আপনি সেটেলমেন্ট করেছিলেন সেটা কিন্তু অটোমোডে অটোমেটিক হয়ে গিয়েছে, কিন্তু আপনারা যে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা যেই আইডিগুলো থেকে নিয়ে এসে এখানে সাবমিট করেছেন, আপনারা জাস্ট একটু লক্ষ্য করে দেখুন, সেই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা কিন্তু এখনও পর্যন্ত ওয়ালেটে অ্যাড হয়নি। সেটেলমেন্টের অ্যামাউন্টটা অটোমেটিক অটোমোডে অ্যাড হয়ে গিয়েছে, এখানে দেখাচ্ছে। আপনারা যদি SD star FX আইডিটাকে ওপেন করেন সেখানেও কিন্তু শো করাবে যেটা আপনারা সেটেলমেন্ট করেছেন, কিন্তু এখানে যে আপনারা যে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা ক্যান্সেল করার পরে যে আপনি সেটেলমেন্টটা করেছিলেন, মানে সেটেলমেন্ট আপনি নাও বলতে পারেন, মানে সাবমিটটা করেছিলেন SD Star FX এসে SD Star FX মধ্যে SDFX আইডি নাম্বারটা দিয়ে যে আপনি সাবমিটটা যে করেছিলেন সেটা কিন্তু এখনও পর্যন্ত পেন্ডিং আছে। মানে আজকে হলো প্রায় মাসের শেষের দিকে, মানে আপনারা প্রত্যেকে জানেন এটা হলো আগস্টের শেষের দিকে। এখনও পর্যন্ত এদের টোটাল সেটেলমেন্টের অ্যামাউন্ট কিন্তু পুরোপুরি কালেক্টেড হয়নি এবং ওখানে কিন্তু শো হচ্ছে না। এই বিষয়টি কিন্তু প্রায় অনেকের সঙ্গেই হয়েছে, প্রায় 70% মানুষের সাথে মন বলছে হয়েছে। আপনারা প্রত্যেকে আপনারা SD Star FX আইডিটাকে ওপেন করবেন, করার পরে আপনারা এইভাবে রিপোর্টে গিয়ে জাস্ট একবার চেক করে দেখুন তো আপনাদের পেন্ডিং দেখাচ্ছে না পুরোপুরি ব্যালেন্সটা দিয়ে দিয়েছে। দেখবেন 70% মানুষের পেন্ডিং দেখাচ্ছে, এখনও দেয়নি। মানে ভেবেছেন এরা এপাশে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা দিচ্ছে না, কিন্তু সেটেলমেন্টের কাজটাও কিন্তু পুরোটাই কমপ্লিট করেনি। ভেবেছেন মানে আপনি যে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা যে আপনাকে দেয়নি সেটা যে আপনি সাবমিট করেছেন, খুব সম্ভবত মনে হচ্ছে ওটা দেবে না। কারণ যদি এরা দেওয়ার যদি প্ল্যানিং থাকতো সেটেলমেন্টের সঙ্গে, তাহলে কিন্তু এরা ওই অ্যামাউন্টটাকে অ্যাড করে দিত। এখনও পর্যন্ত কিন্তু টোটালটাই পেন্ডিংয়ে পড়ে আছে। এটা হলো এখানে ভাবার বিষয়। তাহলে এই বিষয়টি কিভাবে সলভ করবেন? কারণ এটা না যদি অ্যাড হয় তাহলে এর আগে বলার কি দরকার ছিল SDMEর মাধ্যমে পেমেন্ট দেবে, এটার মাধ্যমে পেমেন্ট দেবে, জুলাই মাসের মধ্যে অল ক্লিয়ার করে দেবে, একবার বলছে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে ক্লিয়ার করে দেবে, একবার বলছে 24 তারিখে ক্লিয়ার করে দেবে। এইভাবে বলার দরকারটা কি? এখনও পর্যন্ত প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা আপনি যে সাবমিট করেছেন সেটা কিন্তু টোটালটাই কমপ্লিট হয়নি এদের সেটেলমেন্টের বিষয়টি। তাই এখনও কিন্তু সেটেলমেন্টের দিকে অনেক প্রবলেম এবং অনেক ত্রুটি রয়েছে। এখনও পর্যন্ত এদের অল প্রবলেম কিন্তু কমপ্লিট হয়নি। এরপরে আপনাদেরকে বলবো তাহলে আপনারা কি করবেন এই সিচুয়েশানটা থাকলে। আপনারা প্রত্যেকে SD Star FX আইডিটাকে ওপেন করুন। ওপেন করার পরে নিচে দেখছেন একটি লোগো টাইপের, এই লোগোতে ক্লিক করুন। লোগোতে ক্লিক করার পরে এখানে যেমন আমার শো করাচ্ছে যে I have problem, আপনাদের এখানে নাও শো করাতে পারে। আপনারা লিখে দেবেন I have problem. লিখে দেওয়ার পরে আপনারা এখানে সেন্টে ক্লিক করবেন, কিংবা যাদের কাছে এই অপশানটা দেখাচ্ছে তারা জাস্ট অপশানটায় ক্লিক করে ছেড়ে দেবেন। ক্লিক করার পরেই আপনারা first name, phone number, email ID এগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের এরপরের কাজটি হলো মেসেজ বক্সে একটি ভালো রকমের মেসেজ লিখতে হবে। আপনারা যেই SDFX ID number থেকে এই অ্যামাউন্টগুলো নিয়েছেন, মানে যেই SDFX ID থেকে আপনারা এই অ্যামাউন্টটা ট্রান্সফার করছেন, মানে সাবমিট করেছিলেন, সেই SDFX ID নাম্বারটা দেখবেন আপনাদের ওই মাই রিপোর্টে যাওয়ার পরে ওখানে দেখবেন শো করে দিচ্ছে, যেগুলো পেন্ডিংয়ে অলরেডি দেখাচ্ছে। আপনারা কী করবেন, সেই আইডি নাম্বারটা দিবেন, দেওয়ার পর সাইটে লিখে দেবেন কত ডলার। সেম আপনারা যত আইডিগুলোর করেছেন এবং আপনাদের এখনও পেন্ডিং দেখাচ্ছে এবং আপনাদের ওয়ালেটে অ্যাড হয়নি, ভেবে নেবেন ওয়ালেটে যতক্ষণ না অ্যাড হচ্ছে আপনারা যেই অ্যামাউন্টটা অ্যাকচুয়ালি বেস হিসাবে ইন্টারেস্ট দেবে বলছে SDFX-এর এমডি, সেটা সত্য কি মিথ্যা সেটা তো পরের বিষয়, কিন্তু সেটেলমেন্টের করার সময় এখানে কিন্তু মেন গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনারা প্রত্যেকে জানেন ওয়ার্কিং ব্যালেন্সটাকে সরিয়ে দিয়েছে, এরপরে যদি প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা যদি এইভাবে পেন্ডিংয়ে পড়ে থাকে, সেটাকেও যদি মনে করে এরা সরিয়ে দেবে, তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না। তাহলে ভেবে নেবেন পুরো 6 থেকে 7 মাসের পেমেন্ট গায়েব করে দিল, এটা বলতে পারে। যদি এই প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা আপনি যে সাবমিট করেছেন যদি আপনাদের ওয়ালেটে যদি না দেয়, তাই আপনারা প্রত্যেকে এইভাবে কি করবেন, এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে I have problem বলে লিখবেন, তারপরে name, email ID, phone number, কোন আইডি থেকে কত ডলার নিয়েছেন নিচে মেনশন করবেন যে আপনি এত ডলার, এত নম্বর আইডি থেকে এত ডলার নিয়েছেন, এত নম্বর আইডি থেকে এত ডলার নিয়েছেন। এইভাবে যতগুলো আইডি থেকে নিয়ে আপনি ওখানে সাবমিট করেছেন সেই আইডি নাম্বারটা SDFX-এর প্লাস কত ডলার সেইটাকে টোটালটাই মেনশন করে দিয়ে নিচে লিখবেন যে আপনি কত তারিখে অ্যাকচুয়ালি এই সাবমিটটা করেছিলেন। আপনি যত তারিখে সাবমিটটা করেছেন সেই ডেটটা মেনশন করবেন, তার নিচে মেনশন করে দিবেন যে আপনার কতদিন হয়ে গিয়েছে, লিখে দেবেন যে আপনার এতদিন হয়ে গিয়েছে, প্লিজ আপনারা এটা আমার সলভ করে দিন খুব শীঘ্রই, কারণ খুব তাড়াতাড়ি আপনারা এই কাজটা করে নেবেন, কারণ সেপ্টেম্বর আসার আগে এই কাজটা করে নেবেন। পেমেন্ট দিক বা না দিক সেটা তো হচ্ছে পরের বিষয়, কিন্তু সেটেলমেন্টের টোটাল প্রবলেমটা ক্লিয়ার করে নিন। কারণ এরা হচ্ছে বলছে নাকি অন্য কোনোভাবে ট্রেডিং করতে দেবে, সেখান থেকে অ্যামাউন্টটা নিয়ে এসে দেবে। যদি এইভাবে পাবলিকের যদি এই সেটেলমেন্টের এবং প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা পেন্ডিং রেখে দেয়, তাহলে দেখে নেবেন যদি আপনারা কেউ মুখ যদি না খুলেন তাহলে কিন্তু এই অ্যামাউন্টটা টোটালটাই গায়েব হয়ে যাবে, যেইভাবে SDFX-এর ওয়ার্কিং ব্যালেন্সটা গায়েব হয়ে গিয়েছে। কারণ প্রায় 6 মাসের মতো প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট যদি গায়েব হয়ে যায় তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না। অনেকে হয়তো করে নিয়েছেন, তাও একবার চেক করে নেবেন, দেখবেন আপনাদের পেন্ডিং শো করাচ্ছে। যদি না পেন্ডিং শো করায় তাহলে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এটাই ছিল মেন আপডেট, যেটা আপনাদের শোনাটা অনেকটাই দরকার ছিল। পেমেন্টের কী হাল হবে সেটা আপডেট আসলে বলবো। অ্যাকচুয়ালি প্রত্যেকে আপনারা এইভাবে চেক করে নেবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।